আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের premium quality hundred percent pure lawn Eid collection. আর লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক একটা ডিজাইন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধ একটু দেখিয়ে দিই। হ্যাঁ ভিউয়ার্স, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। অনেকে আছেন আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান, মাহাদি ফ্যাশনে এসে আপনার প্রোডাক্টটা যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন বা ঢাকার মধ্যে আছেন, হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ল্যাভেন্ডার কালারটা একদম ইউনিক একটা কালার, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন নতুন। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এটা হচ্ছে ব্লুর মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা খুবই সোবার। আমি যে আমার ব্যাক পোর্শনটা বন্ধুরা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ফুললি আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। এই সামারের জন্য বা ঈদের জন্য বেস্ট একটা কালেকশন হতে যাচ্ছে আপনার জন্য। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া অনেক বড় ওড়নার মধ্যে, নামাজি ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ড্রেস সাইজটা আরেকটু বলে দিচ্ছি। আমাদের ড্রেসের প্রতিটা ড্রেসের বডি থাকবে আশি, লেন্থ থাকবে ফর্টি এইট পর্যন্ত আপনারা লেন্থটা করতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে hundred percent premium quality Eid collection lawn Pakistani ডিজাইনের পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন। এ হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টাও পেয়ে যাচ্ছেন। Hundred percent premium quality Pakistani ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকা। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা সব থেকে নিতে চান আমাদের শপ লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা চাঁদনি চক মার্কেট, ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান। আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা চাঁদনি চক মার্কেট, আট নং দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান, মাহাদি ফ্যাশনে এসে আপনার প্রোডাক্টটা যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, অনেকে মিষ্টি কালারটা চেয়ে থাকেন। এই কালারটা যা যে কোনো স্কিনে শ্যামবর্ণ, ফর্সা, কালো সবাইকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নেকের সাথে জামার নিচের প্যানেল প্যানেলটা ইয়েলো কম্বাইন করা আছে। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক প্যানেলেও আপনারা ইয়েলো কালার কম্বাইনটা পেয়ে যাচ্ছেন। হাতাটাও কন্ট্রাস্টের মধ্যেই থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি ম্যান থেকে চাইলে আপনার প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। Hundred percent premium quality Eid collection লোনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে প্রিমিয়াম কোয়ালিটি লোনের এই ডিজাইনগুলো। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি একটু ভিজিট করে দেখেন, লোনের অ্যাভেলেবেল অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে খুবই ইউনিক, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, hundred percent premium quality lawn কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকির ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর। আমি যে আমার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই।
এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিকের মধ্যেই পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, অনেক সুন্দর ওড়না, অনেক বড় ওড়নার মধ্যে, নামাজি ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে নয়শো নিরানব্বই টাকা ঈদ কালেকশন লোনের কালেকশনগুলো। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।